আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 13 জানুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ক্ষতিপূরণ না মিটিয়ে ভাওতা দেওয়া হচ্ছে, ভারতমালার রাস্তায় বাঁশের বেড়া লাগালেন ক্ষুব্ধ জমিদাতারা। টিকিট প্রত্যাশীদের পকেটে ঢুকবেন না, কড়া বার্তা জেলা বিজেপি সভাপতির। কাটিগড়া পুনরুদ্ধারের ডাক, উন্নয়নের টাকা বাড়িতে নিচ্ছেন বিধায়ক। হেলাল খানের যোগদানে কংগ্রেসের অবস্থান মজবুত হবে, অভিমত বিশিষ্টদের। বাইক সহ চোর গ্রেফতার লালা পুলিশের অভিযানে। মণিপুরে অপহৃত কাছাড়ের দুই চালক এখনও সন্ধানহীন, বিক্ষোভ ট্রাক চালক সংস্থার। আজ মেরামেরি, কাল মকর সংক্রান্তি, উৎসব মেজাজে গ্রাম কাছাড়। কুম্ভ মেলায় অস্বাভাবিক মৃত্যু এক পুণ্যার্থীর, অসুস্থ তিন। এবং সর্বশেষ খবরটি হল, কালীনগরের 117 নং অঙ্গনওয়াড়ি সেন্টারে লাগামহীন দুর্নীতির অভিযোগ। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর আইজল ভারতমালার নির্মীয়মান রাস্তায় কাটাখালের পর এবার নরসিংপুর দ্বিতীয় খণ্ডেও বাঁশের বেড়া লাগালেন ক্ষুব্ধ জমিদাতারা। কাবুগঞ্জ বাজার সংলগ্ন নরসিংপুর দ্বিতীয় খণ্ডে ভারতমালার নির্মীয়মান রাস্তার উপর বাঁশের বেড়া লাগিয়ে দেন তারা। এদিন জমিদাতাদের পক্ষে রিপন পাল, বিতন পাল, অনিমা পাল সহ অন্যান্যরা বলেন, প্রায় বছর খানেক আগে শিলচর আইজল ভারতমালা রাস্তা নির্মাণের জন্য তারা জমি দান করেছেন। ইতিমধ্যে রাস্তার 60% কাজও হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের ক্ষতিপূরণ না মিটিয়ে শুধুই ভাওতা দেওয়া হচ্ছে। তারা বলেন, নরসিংপুর দ্বিতীয় খণ্ডের প্রায় 40-50 জন জমি দান করলেও এখন পর্যন্ত মাত্র 3-4 জন ক্ষতিপূরণের টাকা পেয়েছেন, বাকিদের কোনো খবর নেই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এ ধরনের অনৈতিক কার্যকলাপের প্রতিবাদে প্রায় 1.5 মাসে ভারতমালা রাস্তার সংশ্লিষ্ট স্থানে তারা একটি লাল পতাকা লাগিয়ে কাজ বন্ধ করে দেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন প্রশাসনিক কর্মকর্তা, নির্মাণ সংস্থা NHIDCL এর আধিকারিক সহ অবসরপ্রাপ্ত এডিসি বিসিনাথ। সপ্তাহখানেকের ভেতরে প্রশাসনিক আধিকারিকরা ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দেওয়ায় তারা পতাকা তুলে নেন। এছাড়াও নরসিংপুরের বিশিষ্ট ব্যক্তি তথা অবসরপ্রাপ্ত এডিসি বিসিনাথের কথায় বিশ্বাস করে তারা রাস্তা অবরোধ থেকে সরে আসেন। ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না বলে তাদের জানান বিসিনাথ। কিন্তু এখন বিষয়টি তাকে জানালে তিনি তেমন সক্রিয়তা দেখাচ্ছেন না বলে অভিযোগ তুলেন জনগণ। তিনি তাদের উন্নয়ন ভবনে গিয়ে খবর নেওয়ার কথা বলছেন। বিসিনাথের এ ধরনের কথা এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করেন জমিদাতারা। এদিন জমি মালিকরা বলেন, তারা উন্নয়নের বিরোধী নন, দেশের উন্নয়নে ভারতমালার রাস্তা নির্মাণের বিরোধীও নন তারা। তারা শুধু তাদের ন্যায্য ক্ষতিপূরণ চান, কিন্তু তাদের বারবার বাহতা দিয়ে হয়রানি করা হচ্ছে। আজ এ অফিস তো কাল সে অফিসে যেতে বলা হচ্ছে, কখনো তাদের ফোন নম্বর নিয়ে ক্ষতিপূরণ প্রদানের খবর দেওয়ার কথা বলা হচ্ছে। এদিন জমিদাতারা স্পষ্ট জানিয়ে দেন, ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত তারা ভারতমালার সংশ্লিষ্ট স্থান থেকে বাঁশের বেড়া সরাবেন না। এদিন নিজেদের দাবির সপক্ষে ঘটনাস্থলে তীব্র স্লোগান দিয়ে অতি সত্বর ক্ষতিপূরণ প্রদানের দাবি জানান জমিদাতারা।
অপরদিকে টিকিট প্রত্যাশীদের পকেটে ঢুকবেন না, কড়া বার্তা জেলা বিজেপি সভাপতির। কাটিগড়া পুনরুদ্ধারের ডাক, উন্নয়নের টাকা বাড়িতে নিচ্ছেন বিধায়ক। টিকিট প্রত্যাশীদের সঙ্গে দৌড়ঝাঁপ করবেন না, এমনটা করলে লবিবাজির সৃষ্টি হয়। দলীয় কার্যকর্তাদের নিরপেক্ষ থাকতে হবে। কাছাড় জেলা বিজেপির সভাপতি হিসেবে কার্যভার গ্রহণ করে প্রথমবার কাটিগড়া এসে এমন কড়া বার্তাই দিলেন রূপম সাহা। দল যাকে প্রার্থী করবে তাকে নিয়ে কাটিগড়া দখলের ডাক দেন তিনি। জেলা সভাপতির দায়িত্বভার গ্রহণ করার পর রবিবার প্রথম কাটিগড়ায় আসেন রূপম সাহা। এখানকার চার মণ্ডলে গিয়ে দলের বুথ পর্যায় থেকে শুরু করে শক্তি কেন্দ্র, মহিলা মোর্চা, যুব মোর্চা সহ সবকটি শাখা সংগঠনের কর্মকর্তাদের সঙ্গে সভা করেন তিনি। আর এই সভাগুলিতে 2026 সালের রাজ্য বিধানসভা নির্বাচনকেই প্রধান লক্ষ্য করে কাটিগড়া পুনরুদ্ধারের ডাক দেন। চার মণ্ডলে অনুষ্ঠিত সভার মূল নির্যাস ছিল বিধানসভা ভোট। কালাইন মণ্ডল বিজেপি সভাপতি নিত্যগোপাল দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি বলেন, একাংশ লোকের বিরোধিতার জন্যই গত বিধানসভা নির্বাচনে কাটিগড়ায় দলীয় প্রার্থীর হার হয়েছে, কিন্তু 26-এর নির্বাচনে হারানো এই কেন্দ্রকে পুনরুদ্ধার করতে হবে। এখন থেকে এই লক্ষ্যে এগিয়ে যেতে হবে। তার কথায় টিকিট প্রত্যাশীদের পিছু ছুটবেন না, কারো পকেটে ঢুকবেন না, এমনটা করলে লবিবাজির সৃষ্টি হয়। তার স্পষ্ট কথা, দল যাকে প্রার্থী করবে তাকে নিয়ে এই বিধানসভা কেন্দ্রকে পুনরুদ্ধার করার যুদ্ধে নামতে হবে। চায়ের দোকানে বসে নেতাদের সমালোচনা করা চলবে না। সরকার পক্ষের বিধায়ক না থাকায় কাটিগড়ার উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে অনেক ক্ষতি হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। এখানকার কংগ্রেস বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের নাম উল্লেখ না করে তিনি বলেন, সরকার অনেক কিছু দিচ্ছে, কিন্তু অন্য দলের বিধায়ক তার নিজের বাড়িতে নিয়ে যাচ্ছেন বলে অভিযোগ উত্থাপন করেন তিনি। বেশ কিছুদিন থেকে বিধানসভা নির্বাচনের প্রার্থী কেন্দ্রিক লবিবাজির একটা আবহ রয়েছে কাটিগড়ায়। আর এমনই এক আবহের মধ্যে জেলা সভাপতির এহেন বক্তব্য যথেষ্ট ইঙ্গিতবাহী বলে মনে করছে রাজনৈতিক মহল। কাটিগড়া মণ্ডল বিজেপি কার্যালয়ে মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেবের পৌরোহিত্যে অনুরূপ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় অনুরূপ বক্তব্য রাখেন তিনি। কাটিগড়াকে পুনরুদ্ধারের ডাক দেওয়ার পাশাপাশি পঞ্চায়েত ভোট নিয়েও কথা বলেন। পঞ্চায়েতের প্রার্থী বাছাই করার ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। তার কথায় উন্নয়নের জন্য পঞ্চায়েত দখল করা অত্যন্ত জরুরি, কারণ পঞ্চায়েত বিধায়ক, সাংসদ প্রত্যেক নির্বাচিত প্রতিনিধির পৃথক পৃথক দায়িত্ব রয়েছে। ফলে উন্নয়নকে সঠিক দিশায় এগিয়ে নিয়ে যেতে হবে সব ক্ষেত্রে। অপরদিকে হেলাল খানের যোগদানে কংগ্রেসের অবস্থান মজবুত হবে অভিমত বিশিষ্টদের। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা বা প্রার্থী হওয়ার জন্য কংগ্রেসে প্রত্যাবর্তন করিনি, বরং স্থানীয় পর্যায়ে গণতন্ত্রের অস্তিত্ব রক্ষায় যোগ দিয়েছি কংগ্রেসে। যে যাই বলুক না কেন তাতে আমার কিছু যায় আসে না, কর্মের মাধ্যমে নিজের পরিচয় তুলে ধরব। দুর্লভছড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে আনিপুর রাজীব ভবনে এক সংবর্ধনা সভায় উল্লিখিত কথাগুলি বলেন সদ্য কংগ্রেসে যোগ দেওয়া আনিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য হেলাল আহমেদ খান। এদিন দুর্লভছড়া ব্লক কংগ্রেস সভাপতি মনোজিৎ আলীর পৌরোহিত্যের সভায় শুরুতে হেলাল আহমেদ খান, মহিরুদ্দিন চৌধুরী ও রাহুরুল ইসলাম প্রমুখ কংগ্রেসে যোগদানকারীদের উত্তরীয় প্রদান করে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে হেলাল খান বলেন, তিনি কোনো ব্যক্তি স্বার্থে বা রাজনৈতিক মুনাফার জন্য দলে ফিরে আসেননি।
বরং বর্তমান পরিস্থিতি বিচার করে দলে প্রত্যাবর্তন করেছেন। তার দলে ফেরার সমন্বয়ক হিসেবে কাজ করা আমিনুর রশিদ চৌধুরী এবং দলে যোগদানের সুযোগ দেওয়ার জন্য প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। হেলাল খান আরও বলেন, বর্তমানে কোনো এক বিশেষ সম্প্রদায়কে চাপে রাখতে বিভিন্নভাবে কসরত চালিয়ে যাওয়া হচ্ছে। বিশেষ করে পঞ্চায়েত ডিলিমিটেশনের নামে সমষ্টির বিভিন্ন জিপি ওয়ার্ড ইত্যাদিকে অনৈতিকভাবে খণ্ড বিখণ্ড করে দেওয়া হয়েছে। এসবের কঠোর সমালোচনা করে বলেন, হাফিজ রশিদ চৌধুরী পঞ্চায়েত নির্বাচনে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেননি। তিনি চান রাজ্যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক, কিন্তু সরকার তা চায়নি বলে ডিলিমিটেশনের নামে পরিকল্পিতভাবে একটি পরিবারের সদস্যদের বিভিন্ন ওয়ার্ডে বিভক্ত করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে যা করা উচিত ছিল একজন আইনজীবী হিসাবে হাফিজ রশিদ চৌধুরী তাই করেছেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি। অপরদিকে বাইক সহ চোর গ্রেফতার লালা পুলিশের অভিযানে। বাইক চুরির মামলায় সূত্র ধরে আরও দুটি বাইক উদ্ধারের পাশাপাশি দুই চোরকে গ্রেফতার করেছে লালা পুলিশ। শনিবার রাতে পৃথক পৃথক স্থানে অভিযান চালিয়ে বাইক সহ দুই চোরকে আটক করে পুলিশ। দুই চোর হল উত্তর জোসনাবাদ দ্বিতীয় খণ্ড গ্রামের আরশাদ হোসেন লস্কর এবং চন্দ্রপুর দ্বিতীয় খণ্ড গ্রামের দিলওয়ার হোসেন তাপাদার। লালা পুলিশ তাদের রবিবার আদালতে তুলে একদিনের রিমান্ডে এনেছে। লালা থানার ওসি জানান, গত 3 জানুয়ারি লালা বিবেকানন্দ মেলা চলাকালীন তার গেট থেকে দক্ষিণ সোনাপুর গ্রামের এক ব্যক্তির বাইক চুরি হয়। সেই ব্যক্তি লালা থানায় পাশাপাশি মামলা জমা দেন। পুলিশ 02/2025 নম্বরে মামলা গ্রহণ করে তদন্তে নামে। 8 ঘন্টার ভিতর বাইক সহ চোর জাবেদ হোসেন বড়ভূইয়াকে গ্রেফতার করতে সমর্থ হয় পুলিশ। পরে এই জাবেদের সূত্র ধরে শনিবার রাতে লালার উত্তর জোসনাবাদ গ্রাম এবং চন্দ্রপুর গ্রামে অভিযান চালিয়ে AS 10A 5669 super Splendor এবং AS 24 2944 নম্বরের স্প্লেন্ডার বাইক দুটি উদ্ধার করে এর সঙ্গে জড়িত দিলওয়ার এবং আরশাদকে আটক করে থানায় নিয়ে আসেন রাতে। পরে তাদের জবানবন্দি গ্রহণ করে রবিবার আদালতে তুলেন। এদিন অভিযানে অন্যান্যদের মধ্যে ছিলেন লক্ষ্মীনগর পুলিশ আউটপোস্টের আইসি ধর্মেন্দ্র দাস, লালা থানার এসআই দীপক গগৈ, LNKUB অসীম রক্ষিত প্রমুখ। অপরদিকে মণিপুরে অপহৃত কাছাড়ের দুই চালক এখনও সন্ধানহীন, বিক্ষোভ ট্রাক চালক সংস্থার। মণিপুরে অপহৃত দুই চালক ও টিপার সন্ধান না হওয়ায় দোলাইয়ের কাটাখালস্থিত জন্ডু কনস্ট্রাকশনের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো শিলচর ট্রাক চালক সংস্থা। শিলচর ট্রাক চালক সংস্থার কর্মকর্তারা কাটাখাল জন্ডু কনস্ট্রাকশনের কার্যালয়ে গিয়ে চালকদের উদ্ধারের দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এই খবর পেয়ে দোলাই থানার সিআই জনাপন বে সদল বলে পৌঁছে সেখানে চালক পরিবার ও চালক সংস্থার সঙ্গে কথা বলেন। পরে নির্মাণ সংস্থার HR ও PM এর সঙ্গে ফোনে কথা বলেন, যদিও কোনো সমাধানের পথ বেরোয়নি। পুলিশ আধিকারিক বিষয়টি কাছাড়ের পুলিশ সুপারকে অবগত করারে বিকেলে নির্মাণ সংস্থা ও কেজিএন ট্রান্সপোর্টের কর্মকর্তাদের সঙ্গে পুলিশ সুপার কার্যালয়ে বৈঠক হওয়ার কথা জানা যায়। এই বৈঠকে চালক সংস্থার সদস্যদেরও উপস্থিত থাকার কথা ছিল। তবে বিকেলে চালক সংস্থার সভাপতি বাহর ইসলাম লস্করের সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, তাদের বৈঠকের সময় না জানানোয় তারা অনুপস্থিত ছিলেন। বিষয়টি নিয়ে কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতোর সঙ্গে ফোন যোগে প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি জানান, নির্মাণ সংস্থা ও কেজিএন ট্রান্সপোর্টের সঙ্গে কথা হয়েছে। এদিকে মণিপুরের পশ্চিম তেমেংলংয়ের এসপির সঙ্গে তিনি নিজে যোগাযোগ করে চালকদের উদ্ধার করার কথা জানিয়েছেন এবং আসামের ডিজিপি মণিপুরের ডিজিপির সঙ্গে কথা বলে অতি সত্বর উভয়কে উদ্ধার করার আবেদন জানিয়েছেন। তবে নির্মাণ সংস্থা জন্ডু কনস্ট্রাকশনের কাছে মুক্তিপণ চায় কিনা তা এখনো জানা যায়নি। তবে যে উগ্র সংগঠনটি যোগাযোগ করেছিল তাদের ফোন করে জন্ডু কনস্ট্রাকশনের সঙ্গে কথা বলতে চেয়েছিল, সেই নম্বরটি তাদের দেওয়া হয়েছে এবং আসাম পুলিশ ও মণিপুর পুলিশ তাদের উদ্ধার করতে তৎপর রয়েছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, গত 6 জানুয়ারি শিলচর থেকে সড়ক নির্মাণ সংস্থা জন্ডু কনস্ট্রাকশনের সামগ্রী নিয়ে রওনা দেওয়া দুটি 1618 ডাম্পার মণিপুরের পশ্চিম তেমেংলংয়ের মান্ডুতে সামগ্রী পৌঁছে ফেরার পথে ডাম্পার সহ নিখোঁজ হন। দুই চালক যথাক্রমে পূর্বধলার কচুদরম থানা অধীন গঙ্গানগর চতুর্থ খণ্ডের বাসিন্দা সফরউদ্দিন লস্করের ছেলে রিজুল হক লস্কর এবং লক্ষ্মীপুরের জিরিঘাট থানার অধীন লক্ষ্মীচূড়া ফরেস্ট ভিলেজে দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মসদ্দর আলীর ছেলে নাসির উদ্দিন। লরি দুটির নম্বর হচ্ছে AS 11 CC 3476 এবং AS 11 3691। অপরদিকে আবহমান ধরে বাঙালির ঐতিহ্যের পরম্পরা আজ মেরামেরি। আগামীকাল পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। এই মেরামেরির অস্থায়ী করে মাছ মাংস ফুর্তি করে রাত যাপন এবং পরদিন সকালে সকালে স্নান সেরে ঘরে আগুন দিয়ে উত্তাপ নেওয়া, তারপর পৌষ সংক্রান্তির পিঠা পুলি খাওয়া। মেরামরির অস্থায়ী এই ঘরটি তৈরি করা হয় পৌষ সংক্রান্তির রাতে। তারপর সেই খড়কুটো দিয়ে তৈরি মেরামরির ঘরটির মাঝে ছোট বড়রা মিলেমিশে গান বাজনা আমোদ প্রমোদ করতে থাকে, চলে সাধ্য অনুযায়ী খাওয়া দাওয়া। পরের দিন সকালে উঠে স্নান করে ঘরটাকে আগুনে জ্বালিয়ে দিয়ে এর চারপাশ ঘিরে পৌষ সংক্রান্তির পিঠা খাওয়া মেরামরির একটি নীতি। মহাভারতের অনন্য চরিত্র ভীষ্মের ছিল ইচ্ছা মৃত্যুর শক্তি। উত্তরায়ণ আসার আগে শরশয্যায় 58 দিন কাটিয়ে পৌষ সংক্রান্তিতে তিনি দেহ ত্যাগ করেন। তার স্মরণেই নাকি তৈরি হয় মেরামেরির গড়। মেরামেরিকে কেন্দ্র করে গ্রাম কাছাড়ে চলেছে বেলাগড় তৈরি। শিশু ও কিশোর কিশোরীদের মধ্যে এক আনন্দময় পরিবেশ দেখা যায়। সবাই যেন ব্যস্ত। রাতে এই ঘরে খাওয়া দাওয়া হচ্ছে। এরপর সকালে স্নানের পর ঘরটি জ্বালিয়ে আগুন পোহানো হবে। এদিকে Barak এর প্রতিটি সনাতনী পরিবার সংক্রান্তিতে পিঠে পুলি তৈরি করে রকমারি পিঠে তৈরিতে পরিবারের বড়রা ব্যস্ত। অপরদিকে গঙ্গাসাগর মেলায় পুণ্যার্থীর অস্বাভাবিক মৃত্যু, অসুস্থ হয়ে পড়েন আরও তিনজন। মৃতের নাম অবধেশ তেওয়ারি, তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা গিয়েছে। হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে। মঙ্গলবার মকর সংক্রান্তি দেশের বিভিন্ন প্রান্ত থেকে তীর্থযাত্রীরা সাগরদ্বীপে আসছেন, সেই মতো উত্তরপ্রদেশের ওই বাসিন্দাও আসেন। গতকাল আচমকা অসুস্থ হয়ে পড়েন তিনি, সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মেলায় এসে অসুস্থ হয়ে পড়া আরও তিন তীর্থযাত্রীকে এয়ারলিফট করে জরুরি ভিত্তিতে কলকাতার হাসপাতালে পাঠানো হয়েছে। তারা হলেন উত্তরপ্রদেশের বাসিন্দা 70 বছরের ঠাকুর দাস, বছর 20-র রাজকুমার পান্ডে ও বাংলার ক্যানিংয়ের উত্তর তালদির বাসিন্দা 85 বছরের মহারানী মণ্ডল।
যত সময় গড়াচ্ছে পুণ্যার্থীদের ভিড়ে জনসমুদ্রে পরিণত হয়েছে এলাকা। এই পরিস্থিতিতে নিরাপত্তার কথা মাথায় রেখে তৎপর রয়েছে প্রশাসন। মেলায় আসা পুণ্যার্থীদের জন্য প্রশাসনের তরফে একাধিক পদক্ষেপ করা হয়েছে। পর্যাপ্ত চিকিৎসক, এয়ার অ্যাম্বুলেন্স, ওয়াটার অ্যাম্বুলেন্স এবং প্যারামেডিক্যাল কর্মী রয়েছেন সেখানে। মেলা প্রাঙ্গণে একাধিক ভাষায় ঘোষণার ব্যবস্থাও থাকছে। সরকারি বেসরকারি মিলিয়ে 2000-এর বেশি বাস থাকবে রাস্তায়। এছাড়া জলপথে লঞ্চ, ভেসেল, 9টি বার্জ থাকবে। বিভিন্ন জায়গায় 12টি অস্থায়ী জেটিও তৈরি করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।